স্বাগত জানিয়ে আমি প্রথমেই ত্রিপুলার আটটি জেলা পরিষদের জেলা পরিষদ ভাইস সভাধিপতি এবং সহ সভাধিপতি হিসেবে যারা শপথ গ্রহণ করবেন দল যাদের মনোনীত করেছে তাদের নাম বলছি উত্তর ত্রিপুলার জেলা পরিষদের সভাধিপতি হিসেবে অপর্ণা নাথ এবং শহরসভাধিপতি ষ দাস অন জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস সহ সভাধিপতি সন্তোষ ধর ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস সহ সভাধিপতি অনাদি সরকার খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায় দত্ত সহ সভাধিপতি সত্যেন্দ্র চন্দ্র দাস পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী সহ সভাধিপতি বিশ্বজিৎ শীল সেপাহীচলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ সভাধিপতি পিন্টু আইচ গোমদী জেলা পরিষদের সভাধিপতি দেবল সহ সহসভাধিপতি সুজন কুমার সেন দক্ষিণ ত্রিপুরা জেলার সভাধিপতি দীপক দত্ত সভাধিপতি তপন দেবনাথ আপনারা অবগত আছেন ত্রিপুরায় পঁয়ত্রিশটি পঞ্চায়েত সমিতি রয়েছে পঁয়ত্রিশটি ব্লকে এবং সেই পঁয়ত্রিশটি ব্লকের পঞ্চায়েত সমিতির মধ্যে বিজেপি চৌত্রিশটিতে জয়লাভ করেছিল এবং ইন্ডি জোট একটিতে জয়লাভ করে মোট চারশো তেইশটি সিটের মধ্যে বিজেপি চারশো ষাটটাতে জয়লাভ করেছিল এই সমিতির যারা চেয়ারপারসন ভাইস চেয়ারপারসন হচ্ছেন উত্তর ত্রিপুরাল গদমতলা পಂಚায়ত সমিতির চেয়ারপারসন নীল রজননাথ ভাইস চেয়ারপারসন বিদ্যাভূষণ দাস কলাছড়া সমিতির চেয়ারপারসন টিঙ্কু শর্মা ভাইস চেয়ারপারসন ভারতী ভট্টাচার্য যুবরাজনগর পಂಚায়ত সমিতির চেয়ারপারসন অপর্ণা सिन्हा দেবনাথ ভাইস চেয়ারপারসন সমरेन्द्रনাথ পাণি সাগর সমিতির চেয়ারপারসন সঞ্জয় দাস ভাইস চেয়ারপারসন কল্পনা দেবনা অনুগুটি জেলায় তিনটি পঞ্চায়েত সমিতি রয়েছে আমাদের কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস ভাইস চেয়ারপারসন শঙ্কর বেন গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ভাইস চেয়ারপারসন আমাদের নয় চন্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল ভাইস চেয়ারপারসন বিনয় সিং ভালাই জেলার আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মাपভা উत्্তম दे না साলেमा प সমিतिর চर् বিনাদাশ विশ্বাসভা মনিক বাক দুর্গাচম प সমিतिচয়াन ভা্তা নদীভা সবিत्रো খোই जলা ই প সমিतिর চটি খুবজাভা উত্তমধিকার কললাপজেলার চয়াन

নলছড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শপথ কুমার দাস ভাইস চেয়ারপারসন রিনা দেবনাথ চৌরিরাজ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন খেলা দেবনাথ ভাইস চেয়ারপারসন রাধা বল্লভ দেবনাথ মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শ্রীবাস ভৌমিক ভাইস চেয়ারপারসন জিতেন্দ্র দাস কাঠালিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মিঠু রানী দাস ভাইস চেয়ারপারসন শাহিনুর আক্তার বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন স্বপ্না নামক ভাইস চেয়ারপারসন সেলিনা আক্তার গোমতী জেলার মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শিল্পী দাস ভাইস চেয়ারপারসন সোমা দে সোমা দাস দে গোমতী জেলার অমরপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুচিত্রা দাস ভাইস চেয়ারপারসন শঙ্করানন্দ সাহা কাকরাবন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুপ্রিয়া সাহা ভাইস চেয়ারপারসন প্রণব দাস এপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ঝর্ণা রানী দাস ভাইস চেয়ারপারসন রামচন্দ্র দেবনাথ সাউথ ত্রিপুরার মকফা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান কৃষ্ণ রয় ভাইস চেয়ারম্যান बाबूলাল পাকারি জুলাই বারে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত দেবীমালা ত্রিপুরা ফর্মালি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মণিবালা দত্ত বৈদ্য ভাইস চেয়ারম্যান দীপক পঞ্চায়েত সমিতির কর বিচন্দ্রনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন পুতুল পাল বিশ্বাস ভাইস চেয়ারপারসন দীপক মজুমদার রাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন বিশ্বজিৎ নাথ ভাইস চেয়ারপারসন মিঠু দত্ত সরকার এছাড়া টোটাল ত্রিপুরায় ছশো ছটা গ্রাম পঞ্চায়েত রয়েছে যার মধ্যে পাঁচশো চৌরাশিটা গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে এবং তাদের প্রধান উপপ্রধানও আমাদের দল থেকে স্থির করা হয়েছে এবং সেটা স্থানীয় স্তরে ওরা সেই জায়গায় দল ঠিক করে দিয়েছে স্থানীয় স্তরে সেটা সার্কুলেট